শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, অমিয়কুমার বন্দোপাধ্যায়। পঞ্চম চিত্র। এক সাধু, ইনিও শ্রী শ্রী মায়ের কৃপাধন্য। তিনি তখন রামকৃষ্ণ মঠ মিশনের সহকারী সম্পাদক, পরে সাধারণ সম্পাদক, আরও পরে তিনি সংঘগুরু পদে বৃত। প্রথম দুটি পদে ওই পূজ্য সাধুটি থাকাকালীন বহুদিন এই লেখকের সৌভাগ্য হয়েছে বেলুড় মঠের মন্দিরগুলিতে তার প্রণাম করা দেখার। সত্য কি সুন্দর সেই প্রণাম, বিশেষ করে শ্রী শ্রী মাকে প্রণাম। ওই তো ক্ষীণ তনু এক সন্ন্যাসী, কিন্তু প্রণামের সময় সেই তনু, প্রণামের সময়কার সেই পরিপূর্ণ আত্মসমর্পণ, সব মিলে যেন এক অনন্য ধ্রুপদী করু কারুকলা। সামনে গঙ্গা, প্রভাতী মধুর বাতাস, মন্দিরে মা আর মায়ের ছেলে। কোথায় সেই সর্বজনমান্য সন্ন্যাসী? কোথায় তিনি? আপাত দৃষ্টিতে যাঁর উপর রামকৃষ্ণ মঠ মিশনের বিশ্বব্যাপী কর্মধারার সর্বোচ্চ দায়িত্বভার ন্যস্ত। এই অপূর্ব আধ্যাত্মিক পরিমণ্ডল হৃদয়কে এই সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয় যে এই সংঘের প্রকৃত নিয়ন্ত্রণ শক্তি মা। তিনি সমগ্র সাধুমণ্ডলী ও ভক্তমণ্ডলী সহ এই সংঘকে ধারণ ও পালন করেছেন। অন্যরা মায়ের শক্তিতে শক্তিমান হয়ে সংঘের সেবা করছেন। জয় মা, জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।